দেখেন কি করছে সব। আজকে 8:45টা বাজে গেছে। আমি সাধারণত খাইতে দিতে এদিকে 8টা বাজতে বাজতে আমার সব কমপ্লিট হয়ে যায় খাবার দাওয়া। দেখেন কি অবস্থা লাগাচ্ছে, মনে হচ্ছে পিকনিক করবে এরা। খাইতে এখনো দেয়নি, কি ব্যস্ত সবাই, একদম ওরকমই মুডে আছে এখন। খাইতে দেয়নি, কি পরিস্থিতি দেখেন। খাইতে দিব অবশ্য এখন ভিডিওটা, এই খাইতে দিলাম এখন। সবগুলা খাচ্ছে। এগুলো হচ্ছে স্টক বার্ড ব্রিডিং, মাদিগুলো এগুলো সব, ফিমেলগুলো এগুলো সব। ফিমেলগুলো। এগুলো হচ্ছে মেলগুলো, এই যে মেল। যেখানে 8টার সময় আমার কমপ্লিট হয়ে যায়, আজকে বাজতেছে হচ্ছে 8:45টা প্রায়। আমরা একটু ঘুম থেকে দেরি করে উঠতে পারছি আজকে। যার ফলে দেখেন এগুলো ব্রিডিং, সব ব্রিডিং স্টক বার্ড প্লাস আমার স্পেশাল স্পেশাল বহুত এখানে কবুতর আছে, প্যারিসগুলো এগুলো সব। সব এগুলো স্টক বার্ড, এগুলোর বাচ্চা কাচ্চা সব রেসে যায়। এগুলোর বাচ্চা কাচ্চাগুলোর রেজাল্ট, এসব অসংখ্য রেজাল্ট আছে এদের। এদের নিজেরও রেজাল্ট আছে, এদের বাচ্চা কাচ্চারও রেজাল্ট। আর এদিকে এখন ফ্লাইং লফটে খাইতে দেয়নি এখনো। সবেরা মাদিগুলো এগুলো আর বাচ্চা আছে, ফ্লাই করে এরা অপেক্ষা করতেছে। এরা সব খালি ডাক দিলেই ট্যাপিং ধরে ঢুকে পড়বে লফটের মধ্যে। তো এখনও সুযোগ হয় নাই, দেখা যাক। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।